তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. Organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য ট্রিপল ধামাকাকে কেন্দ্র করে আরও একবার উঠে আসলো সরাসরি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার থেকে চাঞ্চল্যকর কিছু অফিসিয়াল তথ্য। হ্যাঁ, আজকে ষোলো তারিখের ডেটে দাঁড়িয়ে আপনাদেরকে জানাতে পারছি যে ট্রিপল ধামাকা কিন্তু সত্যি এবার আসতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে। তিনটে রিক্রুটমেন্ট রিলেটেড নোটিফিকেশন প্রাথমিক শিক্ষা পর্ষদ একই সাথে প্রকাশ করবে। এতদিন পর্যন্ত আনঅফিসিয়াল সূত্র মারফত বিভিন্ন তথ্য কালেক্ট করে আপনাদেরকে বিষয়গুলো জানিয়ে এসেছি, তবে এবার কিন্তু সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্দর থেকে খবর এসে পৌঁছলো যে একই সাথে তিনটে রিক্রুটমেন্ট রিলেটেড নোটিফিকেশন প্রকাশের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তবে হান্ড্রেড পার্সেন্ট শিওর দেওয়া কিন্তু আগে থেকেই সম্ভব নয়। শুধুমাত্র এটাই আপনাদেরকে বলছি যে ট্রিপল ধামাকার সম্ভাবনা যথেষ্ট বেড়েছে। অবশ্যই সকলে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে। খুব দ্রুত বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন আসবে, তারপর তেইশ টেট ক্যান্ডিডেটদের রেজাল্ট আসবে, তারপর তাদের নিয়োগের নোটিফিকেশন লঞ্চ করা হবে এবং তার পাশাপাশি একই সাথে কিন্তু আমাদের পঁচিশের নতুন টেটের ঘোষণা হবে। তো ট্রিপল ধামাকার সম্ভাবনা যথেষ্ট রয়েছে, তাই আপনাদেরকে অ্যাডভান্সলি বিষয়টা সম্পর্কে অবগত করার চেষ্টা করলাম। এতদিন পর্যন্ত আনঅফিসিয়াল সূত্র মারফত শুধুমাত্র খবর পেতাম, তবে এবার কিন্তু এই বিষয়ের উপরে কিছু ক্লিয়ারেন্স এসছে। আর আগামী উনিশ তারিখ বাইশ টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের আহ্বানে সকল বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা একত্রিত হবে কলকাতার রাজপথে এবং নিজেদের যোগ্য ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের দাবি নিয়ে তারা আওয়াজ তুলবে। তো এই আওয়াজ তোলার পরে বা এই মিছিল অনুষ্ঠিত হওয়ার পর, এই জমায়েত হওয়ার পর প্রাথমিক শিক্ষা পর্ষদ চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে নিশ্চয়ই কোনো বক্তব্য রাখবে। তো সেই সময় বিষয়টা আরও ক্লিয়ার হবে যে সত্যি প্রাথমিক শিক্ষা পর্ষদ ট্রিপল ধামাকা দিতে পারবে কিনা চাকরি প্রার্থীদের, রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীরা কি এবার ট্রিপল ধামাকা পাবে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে, এই বিষয়টা কিন্তু ক্লিয়ার হবে। তো সত্যিই সেই বিষয়টা সম্ভব হবে কিনা সেটা আরও ক্লিয়ার হবে কিন্তু এই উনিশ তারিখে সভাটি অনুষ্ঠিত হওয়ার পর। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে আজকের ডেট পর্যন্ত আমরা কিন্তু কিছু নতুন তথ্য পেয়েছি বলে আপনাদেরকে এতটা ক্লিয়ার করে জানাতে পারছি যে ট্রিপল ধামাকার সম্ভাবনা যথেষ্ট রয়েছে। তাই হতাশার দিন শেষ হয়েছে বলেই মনে হচ্ছে এখনো পর্যন্ত। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে কি নতুন তথ্য দেওয়া হচ্ছে সেটা জানার চেষ্টা করব। যদি কোনো বিস্তারিত আপডেট জানতে পারি অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আবারও আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।